গতকাল রাত্রে মঙ্গলবার আমাদের নাজিরহাট বড় মাদ্রাসায় একজন মাদ্রাসার শিক্ষকের ব্যক্তিগত একটা ঘটনার পরিপ্রেক্ষিতে মাদ্রাসা অস্বস্তিকর একটা পরিবেশ হয়ে গেছিল, যেটা গভীর রাত পর্যন্ত প্রশাসনের ইউএনও, ওসি এবং এসিল্যান্ড এই কর্মকর্তারা এবং আমাদের সেকেন্ড অফিসার এবং আরও অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা মাদ্রাসায় আসছেন, আসে সব কিছু ওনারা পর্যবেক্ষণ করেছেন। আমাদের মাদ্রাসার একজন শিক্ষক অন্য একটা মাদ্রাসার শিক্ষকের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি বা কিছু বাকবিতণ্ডা হওয়ার কারণে এটাকে স্থানীয় কিছু লোক নিরসন করার জন্য উভয় পক্ষকে মিলা দেওয়ার জন্য প্রস্তাব দিয়েছিল, একটা বসে একটা বিচার কার্য হবে, এই উদ্দেশ্যে ওনাদেরকে ডাকছিল। আমাদের নাজিরহাট মাদ্রাসার উত্তরে আদর্শ স্কুলের মসজিদে বসার কথা ছিল। কথা হয়েছে পরে, প্রথমে ছিল আমাদের পৌরসভাতে বৈঠকের কথা ছিল, ওখানে নতুন ম্যাজিস্ট্রেট আসছে, এই জন্য ওখানে যাওয়ার কথা হলো। তো আরও আমাদের মাদ্রাসার আরও কয়েকজন প্রবীণ ওস্তাদও ছিল, এলাকারও কিছু গণ্যমান্য ছিল। ওনারা বলতেছে আমরা এটাকে সেটেল করে দিব, কোনো রকমের অসুবিধা না, আপনারা আসেন, আপনি আসেন। ওনা মৌলানা মুফতি রবিউল হাসান। এই হিসাবে ওনারা গিয়া আদর্শ স্কুলের মসজিদে বসছেন, শান্তিভাবে আলোচনা হবে এবং এটা মানে সেটেল করে দিবে, উভয় পক্ষকে মিলে দিবে। এখান থেকে মাদ্রাসা থেকে মুফতি রবিউল হাসান গাড়ি নিয়ে যখন গেল, আদর্শ স্কুলের গেটে ঢুকিবার আগে গেট ঢুকছে মাত্র, গেটে তালা লাগাই দিল এবং ভিতরে প্রায় 20-50 জন মানুষ এদিক সেদিক থেকে এসে ওনাকে এলোপাথারে মারতে শুরু করলো, হামলা শুরু করে দিছে, যার কারণে উনি একেবারে নাজেহাল হয়ে গেছে। আর যারা আগে গিয়ে মসজিদে বসছিল, ওনার মসজিদ থেকে বের হয়ে দেখতেছি এই অবস্থা, এগুলি তো কোনো আমরা কল্পনা করি না, তোমরা কি শুরু করে দিয়েছ। যাই হোক, এ নিয়ে অনেক হয়েছে। হওয়ার পরে যখন এই খবরটা সঙ্গে সঙ্গে মাদ্রাসায় পড়ছে, মাদ্রাসা থেকে অনেক ছেলেরা গিয়ে নিজের ওস্তাদ হিসেবে, শিক্ষক হিসেবে মুফতি রবিউল হাসানকে মানে নিয়ে আসছে মাদ্রাসায়। এরপরে ওর অবস্থা ভালো না, এটা দেখে ওনাকে আবার হাসপাতালে নিয়ে গেল, নাজিরহাট হাসপাতালে। পরে নাজিরহাট হাসপাতাল থেকে আমাদের প্রশাসনিক কর্মকর্তা সেকেন্ড অফিসার উনি ওসি তদন্ত, উনি নিজের গাড়ি করে মাদ্রাসা নিয়ে আসছে।
এরপরে মাদ্রাসার যিনি মুতওয়াল্লি মৌলানা খলিল আহমদ সাহেব মুহতামিম হাটহাজারী মাদ্রাসা, ওনার সঙ্গে যোগাযোগ করা হলো। ওনার সঙ্গেও ইউনু সাহেব ডাইরেক্ট কথা বলছেন। তখন রাত 12:30। আমিও আলাপ করেছি আমাদের মুতওয়াল্লি সাহেব মৌলানা খলিল সাহেব সহ আরও এলাকার আমাদের মাদ্রাসার হুজুরদের আলোচনার মাধ্যমে, পরামর্শের মাধ্যমে এটাই ভালো মনে করা হলো যে আগামী কাল থেকে, মানে আজকে বুধবার থেকে 10 দিন মাদ্রাসা ক্লাস বন্ধ থাকবে, এ ঘোষণা করা হয়েছে। আপনারা যে যেখানে আছেন আপনারা শান্ত থাকবেন। মাদ্রাসার অবস্থা ভালো। বাইরের এই ঘটনার কারণে আমরা সাময়িক মাদ্রাসা কিছুদিন 10 দিনের জন্য সবক বন্ধ মানে ছুটি ঘোষণা করেছি। এখানে আর কোনো রকমের সমস্যা নাই। আমি এখন মাদ্রাসার দফতর থেকে আপনাদের সবার সামনে সংক্ষিপ্ত এক অবস্থাটা বললাম। আপনারা দেশে বিদেশে যে যেখানে আছেন দোয়া করবেন এবং শান্ত থাকবেন এবং ডানে বামের কোনো রকমের নেগেটিভ কোনো খবর শুনে কোনো রকমের মন্তব্য না করে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করলে আপনারা মাদ্রাসার অবস্থা জানতে পারবেন।